বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল 2 নং বহেড়াতৈল ইউনিয়ন শাখা 3 নং ও 4 নং ওয়ার্ড কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি আমার স্নেহের ছোট ভাই বহেড়াতৈল ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক হারুন, সাধারণ সম্পাদক যুগ্ম আহ্বায়ক আবু সাইদ। আজকের এই কর্মী সমাবেশে আমাদের মাঝে যিনি প্রধান অতিথি, আমার অত্যন্ত প্রিয় মানুষ, সখীপুর উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক জনাব মতিন। আজকের এই শ্রমিক সমাবেশে যিনি উদ্বোধক, আমার মিতা সখীপুর উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব বাবুল। আজকের আমাদের মাঝে আরও উপস্থিত আছেন এই ইউনিয়নের যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সচিব রাহুল আহমেদ করিম আমাদের মাঝে উপস্থিত আছেন। এই ওয়ার্ডের সংগ্রামী সভাপতি হুমায়ুন, 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইব্রাহিম ভাই, সাধারণ সম্পাদক দিলখুশ ভাই, সাবেক সভাপতি আমার তাওই সালাম, সাধারণ সম্পাদক দেলুয়ার। আজকের আমাদের মাঝে সখীপুর উপজেলা থেকে যিনি উপস্থিত হয়েছেন, সখীপুর উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক, 3 নং ওয়ার্ডের কৃতি সন্তান, এই বহেড়াতলের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার মনির। আরেকজন উপস্থিত হয়েছেন সাদত বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সাধারণ সম্পাদক পাপ্পু, নাম তো অনেক। হ্যাঁ, আরও উপস্থিত আছেন আমাদের এই বহেড়াতৈল ইউনিয়নের সদস্য সচিব, যুবদলের সাবেক সদস্য সচিব, অত্যন্ত পরিশ্রমী নেতা আব্দুল হালিম, ছাত্রদলের আহ্বায়ক শাহাদত এবং আমার সামনে 4 এবং 3 নং ওয়ার্ডের শ্রমিক দলের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় বহেড়াতৈল ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ, সকলকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
আমরা যে জায়গায় উপস্থিত হয়েছি নয়াপাড়া, এটা 4 নং ওয়ার্ড আওতায়। আমরা যারা বিএনপির রাজনীতি করেছি এই বহেরাতৈল ইউনিয়নে, এই নয়াপাড়া আমার মনে হয় সর্বপ্রথম এই শ্রমিক দলের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই জন্য আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে যারা এই আয়োজন করেছে, শ্রমিক দলের নেতা হারুন এবং আবু সাইদকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। সেই সাথে আরেকটি কথা এই শ্রমিক দলের উদ্দেশ্যে বলতে চাই, যারা নেতৃত্বে আসবেন তাদেরকে আমাদের শ্রমিক নেতা থানার যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ দুইজন, ওনারা বিবেচনা করবেন এবং আমাদের সাথে মত বিনিময় করবেন। যারা নেতৃত্বে আসবেন ওনারা যখন আপনাদেরকে ডাকবে তখনই এই দলের কাজ করতে হবে। আপনাদের পদ দিলেও বাড়িতে বসে থাকবাই, এই সমস্ত লোক এই দলে আর নেওয়া হবে না। আপনারা জানেন 5ই আগস্ট বাংলাদেশের একটা ইতিহাস নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ অর্জিত পেয়েছি। আমি জানি এই এলাকা আওয়ামী লীগের ঘাঁটি, এইখানে বিএনপির কোনো নেতৃবৃন্দ কথা বলতে পারে নাই। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, যদি কোনো বিএনপির নেতা বা বিএনপির নাম লইয়া কোনো জায়গায় কোনো হাট বাজারে চা হোস্টেলে বিএনপির নামে অপপ্রচার দেয়, দড়িটা বেঁধে আমাদেরকে সংবাদ দিবেন, তাৎক্ষণিকভাবে তাদের ব্যবস্থা নেব। আরেকটি কথা বলতে চাই, আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান উনি বলেছেন, আমরা কিছুদিন আগে সখীপুরে একটি এই আটিয়া বন অধ্যাদেশ 82, আপনারা জানেন এই এলাকা ফরেস্ট ডিপার্টমেন্টের আওতাধীন জমি অনেক, নয়াপাড়া, ঘাটেশ্বরী, বগলিচালা, বহেরাতৈল এবং পুরা বহেরাতৈল রেঞ্জ। এই রেঞ্জে যদি কোনো জনগণের ঘর মেরামত করেন বা আপনাদের কোনো ঘর যদি ফরেস্টের আওতায় থাকে, আওতাধীন থাকে, মেরামতের সময় ফরেস্টর গার্ড রেঞ্জার যেই বাধা দিবে আমাদেরকে বলবেন। যদি কোনো টাকা চায় ছবি উঠে রাখবেন। এটা আমাদের নেতা প্রাণপ্রিয় জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান উনি বলেছেন, উনি যদি এই আপনাদের ভোটে নির্বাচিত হতে পারে, এই আটিয়া বন অধ্যাদেশের কালো আইন উনি সংসদে বাতিল করবেন, এটা ওয়াদা করেছে। আরেকটি কথা বলি আপনাদের, বলে আমি শেষ করব, যেহেতু আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আছে, উনি দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আপনারা অনেক লোককেই ভোট দিয়েছেন, এই নয়াপাড়া থেকে, মহারাতল থেকে, গারেশ্বরী থেকে, বগরিচালা থেকে। শওকত মমিন শাহজাহানের আত্মীয় এই এলাকায় বেশি, আমি জানি। আপনারা ওনাকে ভোট দিয়েছেন, কি পরিমাণ উন্নয়ন করেছে আপনারা দেখেছেন। ওনার ছেলে জয়কেও ভোট দিয়েছেন, তার উন্নয়ন দেখেছেন। কাদের সিদ্দিকী, ওনার বাড়ি কালিহাতি, তাকেও ভোট দিয়েছেন, আপনারা তার উন্নয়ন দেখেছেন। জোয়াহের বাসাইলের এক কিনারায় আছে, তাকেও ভোট দিয়েছেন। আপনারা জানেন 35 বছর ধরে আমাদের প্রাণপ্রিয় নেতা, জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান, উনি আপনাদের পাশে ঘুরে বেড়াচ্ছেন। ওনার পক্ষ থেকে আমি আপনাদের নিকট আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচন আর রাতে ভোট দিতে পারবে না। আপনাদের ভোট আপনারাই দিতে পারবেন, দিনের ভোট দিনেই হবে। আর এই দেশে কোনো চোরের আস্তানা থাকবে না। এই জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা, জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান, উনি ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের মাঝে আসবেন। আমি আপনাদের নিকট ধানের শীষ প্রতীকে ওনার জন্য ভোট প্রার্থনা করছি এবং ওনার জন্য দোয়াও চাইছি। সেই সাথে আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আরেকটি কথা আপনাদের বলে আমার বক্তব্য শেষ করব। আহমেদ আজম খান উনি একজন ভদ্র মানুষ, সরল সোজা মানুষ। উনি এমপি হলে টাঙ্গাইলের প্রথম মন্ত্রী হবে উনি। আমি একটু কথা বিরতি করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সখীপুর উপজেলা বিএনপির সহসভাপতি ডাক্তার মোতালেব সাহেব, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং কৃষক দলের সেক্রেটারি, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এই জন্য এই নয়াপাড়া যারা আজকে শ্রমিক দলের নেতৃত্বে আসবেন, এই নয়াপাড়ার বিএনপির ঘাঁটি তৈরি করতে হবে। আর বিএনপির নাম নিয়ে যদি কেউ কোনো কিছু করে, আমরা যারা নেতৃত্বে আছি আমাদেরকে বলবেন, আমাদের ফোন নাম্বার যার কাছে বলবেন সেই দিবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে, যেহেতু টাইম নাই, আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক। বাসাইল এবং সখীপুরের মা মাটি মানুষের জননন্দিত নেতা, জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ। নয়াপাড়াবাসী এবং 4 নং 3 নং ওয়ার্ডবাসী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।